প্রিয় দর্শক, আমরা চলে আসলাম গুলিয়াখালী সমুদ্র পার। এই সমুদ্র বিচে অনেক মানুষ। এখন প্রায় 3টা বাজে। এই 3টা বাজে এই মুহূর্তে মানুষ কম থাকে। যখন বিকাল হবে পুরা মানুষ ভরে যায় এখানে। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ আসে ঘোরার জন্য। আমরাও এসেছি, আপনারা আসেন, একটু সমুদ্রটা দেখান, আসেন। আসেন, সমুদ্রটা দেখান। এই যে, এদিকে দেন, আমার কাছে দেন একটু। গুলিয়াখালী সমুদ্র বীজ, এখানে মানুষ আসে আনন্দ করতে। দেখুন, একটা ব্যারিকেড দিয়ে দিয়েছে জাল দিয়ে, জাল দিয়ে একটা ব্যারিকেড দিয়ে দিয়েছে। কেন দিয়েছে আসলে আমি জানি না। এই যে চারিদিকে একটা জাল দিয়ে, আমার মনে হয়
জোয়ার আসতেছে, দেখতেছেন পানির ঢেউ, আরো সামনে যান।
ও, আচ্ছা, এই যে এইটা আছে না, এটা কেন দিচ্ছে এটা?
এটা মাছ।
এই যে জালটা কেন দিচ্ছে জাল?
জালের মধ্যে এখন মাছ আসবে এখান থেকে, ওই যে ওদিক থেকে এখন মাছ আসবে।
আচ্ছা, আচ্ছা।
বিকেলে এরা উঠে বাজার বিক্রি করবে। ওদিকে যাবে। আচ্ছা, জাল ধরে মানে।